আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের TechDen শোরুমে haylou RS4 plus এই স্মার্ট ওয়াচটির অফার চলতেছে। আপনি যদি দুইটা স্মার্ট ওয়াচ ক্রয় করেন তাহলে পেয়ে যাবেন 4700 টাকা। তাছাড়া আপনি যদি একটা স্মার্ট ওয়াচ ক্রয় করেন, মনে করেন আপনি একটা স্মার্ট ওয়াচ ক্রয় করেন, তাহলে পেয়ে যাবেন একটা ভ্যালডোসের নিক ব্যান্ড ফ্রি। এই যে এটা, এই অফারটির প্রাইস পড়বে আপনার 3000 টাকা। তারপর আমরা যদি এইটা দেখি, যদি আপনি সিঙ্গেল পিস কিনেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 2890 টাকা, সাথে পেয়ে যাবেন 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি। তো আমাদের কাছে কিন্তু টোটালি তিনটা অফার চলতেছে। আপনাদের যেই অফারটি সবথেকে বেশি ভালো লাগে সেই অফারের ওয়াচ ক্রয় করে নিতে পারবেন। তো আমরা যদি ওয়াচটি দেখি, এটা হচ্ছে আমাদের haylou RS4 plus, সাথে একটা সিলিকনের বেল্ট ফ্রি পেয়ে যাবেন এবং ম্যাগনেটিক বেল্ট, দুইটা বেল্ট আছে ঘড়িতে। তো আমরা যদি ঘড়িতে ক্লিক করি তাহলে প্রথমে আমরা ওয়াচ ফেস দেখতে পারতেছি। ওয়াচ ফেসের উপরে ক্লিক করলে কিন্তু আমরা ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবো। আপনি চাইলে আপনার নিজের ছবিও এই ঘড়িতে দিতে পারবেন। তারপরে আমরা দেখতে পারতেছি ডান পাশে একটাই বাটন আছে। বাটনে ক্লিক করলে my watch face, activity, heart rate, sleep monitoring এবং স্পোর্টস মোড, SpO2 record আছে। নোটিফিকেশন পাবেন, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন কিন্তু এটাতে পেয়ে যাবেন। তারপরে ক্যালকুলেটর আছে। সেটিংয়ে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু টাইম ফরম্যাট বা অনেক কিছুই আছে। তারপরে যদি আমরা উপর থেকে একটু সোয়াইপ করি তাহলে কিন্তু আপনি চাইলে এইভাবে ওয়াচ ফেসটা আপনি 30 মিনিটের মতো এইভাবে আলো জ্বলে থাকবে, এটাও নিতে পারবেন। এবং ঘড়ির কোয়ালিটি খুবই খুবই চমৎকার। আমি মূলত আপনাদের হালকার উপর ঝাপসা একটা ভিডিও দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয় তাহলে ইউটিউবে ফুল রিভিউ দেখে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।